বন্ধুরা, শেষ বিকেলে হাঁটতে শুরু করেছি Charfassion গভর্নমেন্ট কলেজের পিছনের সাইড দিয়ে। আর এই জায়গাটায় আমার কখনোই আসা হয় নাই, আজকে আসলাম আমি আর নাদিম ভাই। এখন দেখি হাঁটতে হাঁটতে কত দূর পর্যন্ত যেতে পারি। নাদিম ভাই, Charfassion গভর্নমেন্ট কলেজের পিছনের সাইড দিয়ে হাঁটতেছেন, কেমন লাগতেছে?
জি ভাই, যে বর্তমানে যে এই যে সূর্যটা কোথায় আপনি দেখতে পাচ্ছেন? সূর্যটা কোথায়?
সূর্যের আলোটা সবচেয়ে বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ, সবথেকে বেশি ভালো লাগছে। হ্যাঁ,
একদম নিরিবিলি একটা স্থান। বন্ধুরা, আজকে এমন একটা জায়গা দিয়ে হাঁটতেছি যে জায়গায় এর আগে কখনো আসি নাই। একেবারে Charfassion এর চিপা জায়গাগুলো আছে, ওইসব জায়গা দিয়ে ঘুরতে আসি। আর এই যে দেখুন কি সুন্দর আম ধরে আছে। এবার আমও মাশাল্লাহ ভালোই ধরছে আম, তারপর হচ্ছে কাঁঠাল, লেবু, ধান, সবকিছুই মোটামুটি বেশ ভালোই হয়েছে এবার। আল্লাহ এবার সবকিছুই ভরপুর দিছে। এখন মানুষ যদি কম দামে বিক্রি করে যারা করে নাই তা করে যদি খাইতে দেয় আর কি। এই যে দেখেন একেবারে চিপা চাপা রোড। হাঁটতে হাঁটতে এমন জায়গায় চলে আসছি কোনোদিনও চিন্তা করি নাই এরকম একটা জায়গায় আসবো। আর এই জায়গাটা এতটা সুন্দর যা কোনো বলার বাহিরে। দেখুন, আর আমার পেছনে ওই যে ছোট্ট একটা রোড দেখতেছেন, ওই রোডটা নিজ অর্থায়নে করা হয়েছে। মানে Charfassion এর বাজারের ভিতরে চিপা চাপা যে রোডগুলো আছে প্রত্যেকটা রোডই পাথর ঢালাই দিয়ে করা। বন্ধুরা দেখুন, চলতে চলতে একেবারে খোলামেলা একটা জায়গা পেয়ে গেলাম, খুবই চমৎকার। আর এদিকে ফ্লোট আকারে রয়েছে প্রত্যেকটা জায়গা, বেশ ভালোই লাগতেছে। বিকেলের পরিবেশ, একদম নিঝুম একটা জায়গা। বন্ধুরা দেখুন কত সুন্দর একটি জায়গা, একেবারে নিঝুম নিরিবিলি একটি জায়গা। বিকেল বেলা এই জায়গায় দূর থেকে কেউ যদি ঘুরতে আসে সত্যি ভালো লাগবে। হয়তো এখানকার যারা আছে এদিকে থাকতে থাকতে তাদের কাছে ভালো নাও লাগতে পারে, আবার ভালো লাগতেও পারে, কারণ যেহেতু নিরিবিলি এলাকা। আমার কাছে বেশ ভালোই লাগতেছে। দেখেন কি চমৎকার একটি জায়গা। আর এই পাশে রয়েছে ধানের আবাদি, ধান করা হয়েছিল, কেটে ফেলছে। বন্ধুরা, এই আবাদি থেকে ধান কেটে ধান শুকিয়ে ধান জমা করে রেখেছে কৃষকরা, আর সব ধান স্তূপ করে রাখা হয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে। বন্ধুরা, এই আবাদি জমিটির পাশে রয়েছে ছোট্ট একটি কূপ, আর এই কূপের মধ্যে বেশ কিছু মাছ দেখা যাচ্ছে। আমরা মাছ দেখবো এখন।
নাদিম ভাই, এই যে Charfassion এর চিপা চাপা দিয়ে হাঁটতেছেন, কেমন লাগতে আছে?
Charfassion বর্তমানে Bhola জেলার ভিতরে খুব সুন্দর একটা থানা, যেমন উন্নত সব দিক দিয়ে পারফেক্ট, রাস্তাঘাট খুবই সুন্দর এবং হাঁটতেও ভালো লাগতেছে। এবং বিকালবেলা সূর্য এখনো
এই জন্যই Charfassion এর চিপা চাপা দিয়ে হাঁটতে ভালো লাগতেছে নাকি অন্য কোনো কারণে চিপা চাপা দিয়ে হাঁটতে ভালো লাগতেছে?
এমনি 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 অন্য কোনো কারণ নাই, এমনিতেই।
ও আচ্ছা, এই অঞ্চলে প্রতিটা বাড়িঘরের দরজা পাকা, প্রতিটা বাড়িঘরের দরজা পাকা, কাঁচা রোড খুব কম দেখছি, প্রত্যেকটা বাড়িঘরের দরজাই পাকা। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যতটুকু রোড পর্যন্ত হাঁটলাম আর যতগুলো চিপা চাপা দেখলাম, কোনোদিনও ভাবি নাই যে এখানে এত পরিমাণে চিপা চাপা জায়গা আছে, চিপা চাপা অলিগলি আছে, একেবারে ঢাকা থেকে কোনো অংশে কম নাই।
সুন্দর।